ক্রিয়েটিভ রাইটিং বা অ্যানালিটিক্যাল রাইটিং যেটাকে বলে, it can vary across people a lot আর কি। হ্যাঁ, এক একজন এক এক রকম ভাবে লেখে আর কি। এই পার্টটা নিয়ে যদি মোটামুটি বলি, এটা হচ্ছে খুব ক্রিয়েটিভ একটা জায়গা, কিন্তু কিছু কমন জিনিস আছে যেগুলো যদি আমরা মেইনটেইন করি, ইন that case হচ্ছে আমাদের রাইট আপটা হচ্ছে বেশ একটা ম্যাচিওর স্টেজে আসবে, ঠিক আছে? ফর ইনস্ট্যান্স একটা এক্সাম্পল দিই আর কি। IBA তে যে খুব কমনলি একটা জিনিস আছে সেটা হচ্ছে ধরেন আর্গুমেন্টেটিভ রাইটিং, ঠিক আছে? যে আপনাকে হচ্ছে একটা স্টেটমেন্ট দিয়ে দেবে, বলবো যে এটা ফর অর এগেইনস্ট লেখা। ফর ইনস্ট্যান্স এরকম খুব কমন একটা টপিক হতে পারে যে কি বলা যায় যে democracy is the most efficient way of government, এরকম একটা জিনিস আসতে পারে, ঠিক আছে? তো এটা আমি এই এক্সাম্পলটা আমি এই জন্য দিলাম যে অনেককে আমি দেখি যে জিনিসটা মানে টপিকটা ঠিক মতো ধরতে পারে না আর কি, ঠিক আছে? ফর ইনস্ট্যান্স আমি বললাম যে democracy is the most efficient way of government, write for or against, এটার পক্ষে বা বিপক্ষে আপনাকে লিখতে বলা হয়েছে, ঠিক আছে? মনে রাখবেন যে যে কোনো রাইট আপের হচ্ছে আপনার একটা বেসিক স্ট্রাকচার ফলো করা উচিত। ইন্ট্রো, তারপর হচ্ছে একটা বডি পার্ট, তারপর হচ্ছে একটা কনক্লুশন, ঠিক আছে? তো এই যে এই টপিকটা বললাম, এইটার সাপেক্ষে হচ্ছে আমি স্ট্রাকচারটা বলি কি করা উচিত। একেবারে ইন্ট্রোতেই হচ্ছে আপনার ডিক্লেয়ার করে দিতে হবে যে আপনি কি এটার ফরে আছেন না এগেইনস্টে আছেন, ঠিক আছে? হ্যাঁ, এন্ড এছাড়াও হচ্ছে কোনো সাবজেক্টিভ টার্ম যদি থাকে সেটার একটা ডেফিনেশনও আপনার দেওয়া উচিত। ফর ইনস্ট্যান্স এখানে আছে যে is the most efficient way of government, ঠিক আছে? তো what do you mean by efficiency, মানে এফিসিয়েন্সির সংজ্ঞাটা আপনার কাছে কি, ঠিক আছে? এই জিনিসটা যদি আপনি ইন্ট্রোতে ডিক্লেয়ার করে দেন, তারপরে হচ্ছে যদি বডি পার্টে আপনার লজিকগুলি এই ডেফিনেশনের সাপেক্ষে প্রেজেন্ট করেন, তখন দেখবেন যে আপনার রাইট আপটা খুব এনরিচড একটা এবং একটা লজিক্যাল ফ্লো পাবে, ঠিক আছে? এবং এই জিনিসগুলোই কিন্তু একটা নর্মাল রাইট আপের সাথে একটা গুড রাইট আপের ডিফারেন্সটা ক্রিয়েট করে দেয়, ঠিক আছে? তো ইন্ট্রো পার্ট গেল, ইন্ট্রো পার্টের পরে যে বডি পার্ট, ওইখানে হচ্ছে আপনি ফর বা এগেইনস্টে যেটাতেই আছেন, ঠিক আছে? হ্যাঁ, আপনার পক্ষে হচ্ছে আপনি কিছু যুক্তি প্রেজেন্ট করবেন, কিছু লজিক দিবেন, এক্সাম্পলস দিবেন, ঠিক আছে? আর একেবারে কনক্লুশন পার্টে গিয়ে হচ্ছে আপনি আপনার যে স্টেটমেন্টটা, যে পজিশনটা আছে সেটাই হচ্ছে আবার আপনি স্ট্রেংথেন করবেন যে হ্যাঁ আমি ঠিক, আমি হচ্ছে এই কারণে এইখানে আসছি, this is right. আচ্ছা, এটা গেল স্ট্রাকচারের ব্যাপার আর কি। এখন আমি একটা জিনিস বলি, আরেকটা এক্সাম্পল দিই। ধরেন আপনাকে বলা হলো যে write a paragraph about your room, আপনার বেডরুম নিয়ে আপনি কিছু একটা লেখেন। তো ধরেন আমি লিখলাম যে কিরকম বলা যায় যে I have a bedroom, there are one door, one window, one bed, it is very comfortable, there is one toilet attached to my bathroom, attached to my room. তো দেখেন এই যে আমি যে এখানে বলতেছি, এটা কিন্তু মোটামুটি ডেসক্রাইব করতেছে আর কি, ঠিক আছে, যে আমার রুমটা কেমন, হ্যাঁ মোটামুটি একটা আইডিয়া দিচ্ছে, গ্রামাটিক্যাল কোনো মিস্টেকও নাই, সবই ঠিক আছে। কিন্তু দেখেন এই রাইট আপটা যদি ক্লাস 4-5 এর একটা বাচ্চাকে লিখতে দেওয়া হয়, ও যদি তখন এটা লেখে it's very nice, খুব সুন্দরভাবে লিখছে। বাট IBA এর BBA বা MBA এর জন্য যদি কাউকে এই জিনিসটা লিখতে বলা হয় এবং সে যদি জাস্ট এভাবে খুব সাদামাটা ভাবে এভাবে লেখে, তখন হচ্ছে ও হয়তো খুব একটা বেশি মার্ক পাবে না। আউট অফ 10 হয়তো 4-5 পেতে পারে, even after making no grammatical mistakes, ঠিক আছে?
আছে? কোনো ইনফরমেশনগত ভুল করার পরেও, কারণ আপনার রাইট আপটা যথেষ্ট ম্যাচিওর না, ঠিক আছে? একজন বিবিএ ক্যান্ডিডেট বা একজন এমবিএ ক্যান্ডিডেটের রাইট আপ অনেক ম্যাচিওর হওয়া উচিত। হ্যাঁ, তার রাইট আপের মধ্যে হচ্ছে অনেক, আমি বলবো অনেক বলবো না, ঠিক আছে, খুব কঠিন ভোকাবুলারি ইউজ করার দরকার নেই, বাট আপনার স্ট্যান্ডার্ড অনুযায়ী এই স্ট্যান্ডার্ডে এসে আপনার যেসব আরেকটু আপগ্রেডেড লেভেলের ভোকাবুলারি বা আরেকটু আপগ্রেডেড লেভেলের সেন্টেন্স স্ট্রাকচার ইউজ করা উচিত। ফর ইনস্ট্যান্স আমি যে এক্সাম্পলটা দিলাম যে this is my room, there are two bed, one bed, two window, দেখেন এখানে সব খুব সিম্পল সেন্টেন্স এন্ড রিপিটেশন আছে, দেয়ার আর, there is, ঠিক আছে, সবকিছু খুব জেনারিক ভাবে শুরু হচ্ছে। তো আপনার সেন্টেন্স স্ট্রাকচারসে যদি আপনি একটু ভ্যারিয়েশন নিয়ে আসতে পারেন, ঠিক আছে, তারপর ধরেন আপনি যদি একটু রিচ ভোকাবুলারি ইউজ করতে পারেন, হ্যাঁ, একটু এক্সাম্পলস বা একটু মেটাফোরস যদি দিতে পারেন, ঠিক আছে, হ্যাঁ, এই টাইপের জিনিস দিলে হচ্ছে তখন আপনার রাইট আপ অনেক এনরিচ হবে। ফর ইনস্ট্যান্স আপনার রুম নিয়ে লিখতে বলছে, আপনি শুরু করতে পারেন যে okay, the source of my everyday sunshine is my bedroom. দেখেন এটা দিয়ে কিন্তু একটা মেটাফোর দিয়ে আপনি শুরু করলেন, এবং প্রথমেই যদি কেউ এটা পড়ে পড়ে হচ্ছে একটা ভাববে যে আচ্ছা বাহ, খুব সুন্দর একটা মেটাফোর দিয়ে শুরু করছে, যে এভরিডে সানশাইনের সোর্স হচ্ছে তার বেডরুমটা, ঠিক আছে। তারপরে আপনি বলেন যে আচ্ছা ঠিক আছে, I have a window, যেটা দিয়ে হচ্ছে প্রতিদিন আমার মুখে হচ্ছে একটা সানশাইন আছে, যাতে হচ্ছে আমি এভরিডে মর্নিং এ ঘুম থেকে উঠি, ঠিক আছে। এইভাবে আপনার সুন্দর করে সাজাতে হবে আর কি, তখনই দেখবেন যে আচ্ছা নর্মাল থেকে আপনার রাইট আপটা হচ্ছে এনরিচড হবে। তো মোটামুটি এগুলোই হচ্ছে হ্যাক, হ্যাঁ, যে রাইট আপ কিভাবে আরো এনরিচ করা যায়। আর আরাফাত ভাই যে কোশ্চেনটা আস্ক করছেন যে কোন বই ফলো করলে, এরকম কোনো বই আছে কিনা আর কি, আমার ব্যক্তিগত অভিজ্ঞতা আমি কোনো বই সাজেস্ট করবো না আর কি, যেটা পড়লে হচ্ছে আপনি রাইটিং পার্টের হ্যাকস জানতে পারবেন। বাট আমি আপনাকে যেটা বলবো সেটা হচ্ছে যে if you want to be a good writer, first you need to be a good reader, ঠিক আছে? আপনার একজন ভালো রিডার হতে হবে সবার। সো অনেক একাডেমিক রাইটিং পড়ার অভ্যাস করেন, ইংলিশ নভেলস, হ্যাঁ, বা আপনি সবচেয়ে বেসিক যেটা আমি বলি যে আমাদের সবারই কোনো না কোনো ইন্টারেস্ট এরিয়া থাকে, রাইট? যে ওয়ার্ল্ড হিস্ট্রি বা পলিটিক্স বা স্পোর্টস, যে কোনো কিছু থাকে আর কি। তো এরকম কিছু টপিক যেগুলো আপনাকে ইন্টারেস্ট করে, এরকম টপিক খুঁজে আপনি হচ্ছে উইকিপিডিয়াতে বা যেসব একাডেমিক সোর্স আছে, ঠিক আছে, ওইসব জায়গায় এগুলি রিলেটেড আর্টিকেলস পড়তে থাকেন। আগে হচ্ছে আপনার খুব ভালো একজন রিডার হইতে হবে, যদি হইতে পারেন তখন আপনি সেই স্টাইলটা, হ্যাঁ, সেই প্যাশনটা, সেটা হচ্ছে আপনি আপনার নিজের রাইটিং এর মধ্যে ইমপ্লিকেট করার চেষ্টা করেন, নিজের রাইটিং এর মধ্যে এটা রেপ্লিকেট করার ট্রাই করেন, ঠিক আছে? তো আগে একজন ভালো রিডার হন, তারপরে দেখবেন যে ইনশাল্লাহ আপনি অটোমেটিক্যালি একজন ভালো রাইটার হতে পারবেন। এটা বই পড়ে শেখার কিছু নেই, because it's a creative field.